কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো কথা অগ্নিকে জিজ্ঞেস করে সমুদ্রে তো নামবো কিন্তু জামা কাপড় তো আনিনি। তখনই ছোটকা বলে জুনি ঋতু তোমার সমস্ত লাগেজ প্যাক করে নিয়ে এসেছে। অগ্নি ইচ্ছে করে এরকম একটা জায়গা সিলেক্ট করেছে যেখানে কোনো নেটওয়ার্ক নেই, যাতে তোমার সঙ্গে একটু সময় কাটাতে পারে। কথা জিজ্ঞেস করে আচ্ছা ফুলশয্যার আচার নিয়ম তো করা হলো না। তখনই জুনি মজা করে বলে তাতে কি হয়েছে, ফুলশয্যার আগে হানিমুন হয়ে যাবে। প্রমিত এদিকে লুকিয়ে লুকিয়ে সবাইকে ফলো করছে। তখনই ম্যান্ডি ফোন করে বলে ওরা সবাই বালিকাপুরে গেছে। প্রমিত বলে আমি অলরেডি সেখানে চলে এসেছি, তুমিও চলে আসো। এদিকে সনাতন বাবুকে কেউ গুলি করে পালিয়ে গেছে। পুলিশ সেখানে এসে ইনভেস্টিগেশন শুরু করে। শশীভূষণ বাবু টিভিতে ঘরে বসে খবরটা জানতে পারে। মনে মনে ভেঙে পড়ে যে একের পর এক আমার বিশ্বস্ত লোকজনকে খুন করা হচ্ছে। অন্যদিকে কথা আর অগ্নি সি বিচের উপরে ফুলশয্যার ব্যবস্থা করার জন্য হোটেল ম্যানেজারের সঙ্গে কথা বলে। সবাই ব্যাপারটা এতটাই রোমান্টিক যে ঋতু বলে আমার বিয়ে হলে আমার জন্য এরকম একটা ব্যবস্থা করে দিস। এদিকে পুলিশ অফিসার শশীভূষণ বাবুকে জিজ্ঞেস করে সনাতন বাবু কোনো গ্যাংয়ের সঙ্গে যুক্ত ছিল না তো? তখন শশীভূষণ বাবু বলে আমি ওকে 30 বছর ধরে চিনি, কিন্তু হতে পারে কোনো গ্যাং ওকে কিছু অফার করেছিল আর সেটাও রিজেক্ট করেছে, তাই জন্য ওকে খুন করে দিয়েছে। এদিকে সি বিচে যাওয়ার সব প্ল্যান হচ্ছে, সেগুলো তো কথার সামনে করা যাবে না, সেজন্য অগ্নি কথাকে গাছ দেখানোর নামে সেখান থেকে নিয়ে যায়। মিহির চিত্রাকে সাবধান করে দেয় যে কোনো নতুন শত্রু হয়তো এসেছে, তুমি ভুলেও তার সঙ্গে হাত মেলাবে না। কিন্তু চিত্রা ভাবে এত সহজে তো আমি দমে যাব না, আমি তো খবরটা নিয়েই ছাড়বো। আর তারপরে আমি কথাকে শেষ করে সমুদ্রের সামনে দিয়ে কথা অগ্নি হাঁটছে। সে সময় কথা অগ্নিকে জিজ্ঞেস করে আমি কিন্তু এখানে কোনো গাছ দেখতে পারছি না। তখনই অগ্নি কথাকে দাঁড় করে বলে অনেকদিন থেকে আমি তোকে একটা কথা বলবো ভাবছিলাম। পরবর্তী পর্বে অগ্নি কথাকে প্রপোজ করে, তারপরে দুজনে একটা সুন্দর সময় কাটায়, যেটা পেছন থেকে প্রমিত আর ম্যান্ডি দেখছে। ম্যান্ডি বলে আমি এই সব কিছু আর সহ্য করতে পারছি না। তখনই প্রমিত বলে চিন্তা করো না, আর একটু অপেক্ষা করো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।